সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার চ্যানেলটা ফলো করবেন, শেয়ার দিবেন, কারণ ছোট্ট একটা চ্যানেল, আস্তে আস্তে ট্রাই করতেছি বড় করার জন্য। আপনাদের আশীর্বাদ এবং শুভকামনা থাকলে অবশ্যই হবে, চেষ্টা করতেছি আর কি। আমি তো ব্লগ করতে জানি না, তাই একটু একটু শিখতেছি। এটা হচ্ছে ওই আমাদের যে ধানগুলো কাটা হয়েছে, ধানগুলো মাড়াই করা হয়েছে আর কি। এখনও সবগুলো নেওয়া হয় নাই, আরও বাকি আছে, এগুলো বিকেলবেলা আনবে। সকালবেলা যেগুলো ছিল ওগুলো নেওয়া হয়েছে। এটা হচ্ছে গরু, আমাদের ঘরের গরু। বাছুরটা দূরে রাখার কারণে মা অনেক রাগান্বিত, দেখবেন এখন মারার জন্য চেষ্টা করবে। দেখতেছেন, মানে অনেক শয়তান। বাছুর দূরে রাখার কারণে একটু রাগান্বিত। এগুলো সব মাড়াই করা ধানগুলো বস্তা ভরা হয়েছে বাড়িতে নেওয়ার জন্য। এগুলো ধানের খড়গুলা মানে একটা ইয়াতে, একটা বাঁশের মধ্যে বেড়ায় রাখা হয়েছে। এই সবগুলা সকালবেলা নেওয়া হয়েছে ধানগুলা। এটা আমাদের পাওয়ার টিলার, এটা দিয়ে জমি চাষ করা হয়। এই জমিটাতে আগে ধান কাটার পর যে নেড়াগুলো আছে ওগুলো কাটা হয়েছে, ওগুলো পরিষ্কার করা হয়েছে, তারপর গোবরগুলো ছিটানো হয়েছে। এরপর লাঙল দিয়ে চাষ করা হবে, হয়তোবা আগামীকাল নাইলে পরশু চাষ দিবে এটাতে। দুই একদিনের মধ্যে আলু বা ভেন্ডি এগুলো রোপণ করা হবে আর কি। ধানগুলো বস্তাবন্দি করা হয়েছে বাড়িতে নেওয়ার জন্য। সবগুলো আজকে সকালে নেওয়া হয়েছে ধানগুলো। সবগুলো সামনের জমিগুলো চাষ করা হয়ে গেছে। এগুলো আমাদের না, এগুলো অন্য মানুষের। এটা হচ্ছে পুকুর, আমাদের জমিদারের পুকুর। এগুলো হচ্ছে আমাদের ওই জমির মাথার পুকুর এটা। এটা হচ্ছে আমার, এটা আমার ভাইঝি, অনেক শয়তান হয়েছে। বয়স বেশি না, 2-4 মাস হচ্ছে। সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যায় আর কি। তারপর সারাদিন ঘুমাবে, রাত্রে ঘুমাইতে দিবে না, এভাবে খেলা করবে। এখন খেলতেছে আমার সাথে। মজা করতেছে আর কি। তো সবাই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।